আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 26 মার্চ, আমাদের স্বাধীনতার দিন, আমাদের গৌরবের দিন। এই গৌরবময় ক্ষণে লাকসাম উপজেলার সকল বীর মুক্তিযোদ্ধা, শহীদ পরিবার, সম্মানিত সর্বস্তরের জনগণ এবং নতুন প্রজন্মের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সেই ঐতিহাসিক দিন, যেদিন বাঙালি জাতি স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে আনার অঙ্গীকারে উজ্জীবিত হয়েছিল। 1971 সালে এ মাটি রক্তে রঞ্জিত হয়েছিল স্বাধীনতার মন্ত্রে। সম্মানিত লাকসামবাসী, লাকসামের বীর সন্তানরা মুক্তিযুদ্ধে যে অসামান্য অবদান রেখেছে, তা আমাদের গর্বের ও সম্মানের। অগণিত নাম না জানা বীরদের আত্মত্যাগের ফলেই আজ আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি। স্বাধীনতার এই দিনে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি তাদের, যাদের ত্যাগে এ মাটি পবিত্র হয়েছে। প্রিয় লাকসামবাসী, স্বাধীনতার এই মাহেন্দ্রক্ষণে আমরা বিনম্রের সাথে শ্রদ্ধা জানাচ্ছি 30 লক্ষ বীর শহীদকে। শ্রদ্ধা ভরে স্মরণ করি 2 লক্ষ মা বোনের আত্মত্যাগ এবং সকল বীর মুক্তিযোদ্ধার অদম্য সাহসকে। তাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন মানচিত্র, লাল সবুজের পতাকা এবং নিজস্ব সংস্কৃতি ও স্বকীয়তা। প্রিয় লাকসামবাসী, বর্তমানে লাকসাম উপজেলা কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, ডিজিটাল প্রযুক্তি ও অবকাঠামো উন্নয়নের ধারায় এগিয়ে চলেছে। আমরা লাকসামকে আধুনিক, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক মডেল উপজেলা হিসাবে গড়ে তুলতে কাজ করছি। আমাদের উন্নয়নের অগ্রযাত্রায় সবচেয়ে বড় শক্তি হলো আপনাদের ঐক্য, সম্মিলিত প্রচেষ্টা এবং দায়িত্বশীল অংশগ্রহণ। এই যাত্রায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করাই হচ্ছে আমাদের অঙ্গীকার। প্রিয় লাকসামবাসী, মহান স্বাধীনতা দিবসের শপথ হোক আমাদের অন্তরে লাকসামের প্রতিটি গ্রাম মহল্লা যেন সুখ সমৃদ্ধি পৌঁছায়, প্রতিটি শিশু শিক্ষার আলো পায়, নির্যাতনের বিভীষিকা থেকে মুক্তি পায়, ন্যায় বিচার ও গণতন্ত্রের চর্চা জাগ্রত থাকে। মনে রাখতে হবে, স্বাধীনতা রক্ষা করতে হলে আমাদের বিভেদ নয়, সম্প্রীতি, স্বার্থপরতা নয়, দেশপ্রেম প্রয়োজন। আমরা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব, লালন করব গণতন্ত্র, মানবাধিকার এবং বিশ্ব দরবারে সমুন্নত রাখব বাংলার গৌরব। উন্নত সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে লাকসামের প্রতিটি নাগরিককে উন্নয়নের অংশীদার হিসেবে চাই। আসুন আমরা সবাই মিলে একটি অসাম্প্রদায়িক, প্রগতিশীল, পরিচ্ছন্ন ও সুখী লাকসাম গড়ে তুলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত কুচকাওয়াজ শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে বাংলাদেশ পুলিশ লাকসাম থানা, প্রথমে রয়েছে বাংলাদেশ পুলিশ লাকসাম থানা।
এগিয়ে আসছে বাংলাদেশ আনসার ও ভিডিপি লাকসাম। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আনসার ও ভিডিপি লাকসাম মার্চ পাস করছে। এবারে আসছে বিএনসিসি। চমৎকারভাবে কুচকাওয়াজ চলছে। আমরা দেখতে পাচ্ছি বিএনসিসি অভিবাদন মঞ্চের সামনে দিয়ে মাঠ অতিক্রম করছে। পেছনে আসছে Fire Service and Civil Defence Laksam, Fire Service এবং সিভিল ডিফেন্স। এগিয়ে আসছে লাকসাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল। লাকসাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে এবং এগিয়ে আসছে নবাব ফয়জুন্নেসা ও বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয় স্কাউট দল লাকসাম। আমরা দেখতে পাচ্ছি নবাব ফয়জুন্নেসা ও বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয় স্কাউট দল লাকসাম অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এগিয়ে আসছে আলামিন ইনস্টিটিউট স্কাউট দল।
নবাব ফয়জুন্নেসা বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয় গার্লস স্কাউট দল। আমরা দেখতে পাচ্ছি অভিবাদন মঞ্চে সম্মানিত অতিথিবৃন্দকে সালাম দিয়ে তারা অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। সামনের দিকে এগিয়ে আসছে আলামিন ইনস্টিটিউট স্কাউট দল। আলামিন ইনস্টিটিউট স্কাউট দল অভিবাদন মঞ্চের সম্মানিত অতিথিবৃন্দকে সালাম দিয়ে তারা অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
এগিয়ে আসছে আলামিন ইনস্টিটিউট গার্লস ইন স্কাউট দল লাকসাম। তারা অভিবাদন মঞ্চের সামনে সালাম দিয়ে মাঠ অতিক্রম করছে। পেছনে আসছে লাকসাম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস ইন স্কাউট দল লাকসাম। পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস ইন স্কাউট দল। এগিয়ে আসছে আব্দুল মালেক ইনস্টিটিউশন স্কাউট দল লাকসাম। আব্দুল মালেক ইনস্টিটিউশন গার্লস ইন স্কাউট দল লাকসাম। এগিয়ে আসছে দৌলতগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় কাব দল লাকসাম। অভিবাদন মঞ্চে সালাম দিয়ে মাঠ অতিক্রম করছে দৌলতগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল। এগিয়ে আসছে পশ্চিমগাঁও মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমগাঁও মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল অভিবাদন মঞ্চে অতিথিদের সালাম দিয়ে মাঠ অতিক্রম করছে এবং এগিয়ে আসছে লাকসাম শিশু নিকেতন কিন্ডার গার্ডেন কাব দল। লাকসাম শিশু নিকেতন কিন্ডার গার্ডেন কাব দল। ছোট্ট ছোট্ট সোনামণিরা আমাদের অভিবাদন মঞ্চের সামনে দিয়ে অতিথিদের সালাম দিয়ে মাঠ অতিক্রম করছে। এগিয়ে আসছে লাকসাম রেলওয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল। লাকসাম রেলওয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল অতিথিদের সালাম দিয়ে মাঠ অতিক্রম করছে।
এবং সেই সাথে এগিয়ে আসছে লাকসাম নসরতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল। আমরা দেখতে পাচ্ছি কুচকাওয়াজ অনুষ্ঠানের এ পর্যায়ে নসরতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাব দল আমাদের অভিবাদন মঞ্চে অতিথিদের সালাম দিয়ে মাঠ অতিক্রম করছে।
এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি লাকসাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের চৌকস ব্যান্ড দল অত্যন্ত চমৎকারভাবে তাদের তালে তালে তারা এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে। এবং সম্মানিত উপস্থিতি, আজকের এই কুচকাওয়াজ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সরকারি বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, বাংলাদেশ police, answer, VDP, fire service.